যুবদল। সবাই করতালি দিয়ে বরণ করবো।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের সভার আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই, আপনাদের সকলের প্রিয় তানভীর আহমেদ রনি, আজকের সভার আপনাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, এই সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের জিলানী, উপস্থিত যার সাথে আমরা একসাথে রাজনীতি করেছি, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে সেই জাগদল থেকে, সে আমার প্রিয় বন্ধু মোশাররফ হোসেন মশু উপস্থিত। আজকের এই সভায় আমাদের মাঝে যদিও পরে এসেছেন, তারপর তার বক্তব্য সংক্ষিপ্ত করেছেন, যেন আমাদের অনেকেই বক্তব্য দিয়েছেন। আমি তার কাছে বক্তব্য আরো বেশি আশা করেছিলাম। ধন্যবাদ আমাদের আব্দুল মামুন উপস্থিত, সাফায়াত হোসেন সোহেল, সৈয়দ মোহাম্মদ মামুন, আমিনুল ইসলাম আমিন, অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুল ইসলাম, আতাউর চৌধুরী, নজরুল ইসলাম খান, শাহাদাত হোসেন শিপন ও নিজামুদ্দিন দেওয়ান সহ উপস্থিত আজকের এই সভায় আপনারা যারা আমার এবং আমাদের বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, আমার সেই প্রিয় ভাই ও বোনেরা, আপনারা, আমি শ্রমিক বলবো না, আমি বলবো আপনারা দেশের তাজ, আপনারা এই দেশের রূপকার, আপনারা এই দেশটাকে, দেশের মেরুদণ্ড। আপনারা যদি না হতেন তাহলে আমরা এই সুন্দর সুন্দর কাপড় পরে আজকে এইভাবে আসতে পারতাম না। আমাদের দেশ আজকে এত উন্নতি করতে পারতো না। সারা বিশ্বে আজকে এক দুই জায়গা থেকে যেটা আমরা যে সহযোগিতাগুলো পাচ্ছি, বহির্বিশ্ব থেকে যেই অর্থ আসে তার প্রথম এবং দ্বিতীয় শ্রমিক এবং আপনারা যারা কাপড়ের রপ্তানি করেন এবং কাপড় প্রস্তুত করেন, সেই কাপড় থেকে, গার্মেন্টস থেকে বিশাল একটি অঙ্ক এদেশে আসে এবং এই দেশ আজ স্বয়ং সম্পূর্ণের দিকে এগিয়ে যাচ্ছে। মে দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটি হচ্ছে অধিকার আদায়ের দিন। সারা বিশ্বে এই দিনটি পালন করে তাদের অধিকারকে নিয়ে। কিন্তু দুঃখের বিষয়, আমি প্রবাসে ছিলাম প্রায় 20 বছর পরে আবার আমি আপনাদের মাঝে আসতে পেরেছি। আমি প্রায় 40 বছরের উপরে বিদেশে থেকে আমি দেখেছি প্রবাসে মে দিবস পালন করে এভাবে আমরা পালন করি, তা অত গুরুত্বপূর্ণ আকারে পালন করেন না। তার কারণ তারা আজ থেকে বহুত বছর আগেই তাদের দাবি দাওয়া আদায় করে নিয়েছে। কিসের উপরে তারা আদায় করবে, দাবি করবে, কিসের কোন জন্য তারা আন্দোলন করবে, সরকার সেই ব্যবস্থা করে দিয়েছে, যার জন্য মে দিবসটি খুব নিম্নমানের এবং খুব ছোট আকারে পালন করা হয়। শুনলে হয়তো আপনারা অবাক হবেন। আমি একটি উন্নত মানের দেশে দেখেছি এবং প্রায় 18 দেশ নিয়ে আমি রাজনীতি করেছি। সেখানে আমি প্রত্যেকটা দেশের সাথেই আবার খুবই ভালোভাবে যোগাযোগ এবং সারা বিশ্ব আমি ঘুরেছি এবং বিভিন্ন সময় বিভিন্ন দেশে এই মে মাস আমি পালন করেছি। আমি দেখেছি তাদের চাহিদা নেই, তাদের আন্দোলন করতে হয় না, তারা তাদের যেটা দরকার তারা সেটা পেয়ে গেছে। তা বাপদাদা আরো অনেক আগে তারা পেয়ে গেছে, তাদের অবস্থা অনেক উন্নত। আজকে আমার সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন প্রতিষ্ঠিত হয়, আপনারা জানেন আপনাদের সেই শহীদ জিয়াউর রহমান তার একটি শ্রমিক নীতিমালা তৈরি করেছিলেন, শ্রম মন্ত্রণালয় গঠন করেছিলেন এবং সেখান থেকে শ্রমিকদের যে চাহিদা, সে চাহিদা মেটানোর তিনি কিছু লজিক দেখিয়েছিলেন, বলেছিলেন বিভিন্ন সময় বিভিন্ন মিটিংয়ে তিনি বলেছেন এবং শ্রমিকদেরকে মূল্যায়ন দিয়েছেন।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, ইসাক ভাই, এই মিরপুরে লাইভে আছি। মিরপুর।
শ্রমিক
ওকে, আমি ফোন দেবো আপনাকে।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রমিক দল গঠন করেছে। শ্রমিক দলের তখন হালিম ছিলেন প্রেসিডেন্ট এবং নজরুল ভাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নেতা, তার সাথে আমার ইউরোপে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে। হ্যাঁ, তাকে দেখেছি আমি খুব খুব পাশের থেকে। হ্যাঁ, সেই নেতা নজরুল ভাই ছিলেন সেক্রেটারি, পরবর্তীতে নজরুল ভাই প্রেসিডেন্ট ছিলেন এবং আমাদের এই শ্রমিকদেরকে নিয়ে তিনি আন্দোলন করেছেন, এশিয়ার শ্রমিকদেরকে নিয়ে তিনি তার বক্তব্য রেখেছে, তার বক্তব্য আমরা শুনেছি। তা আমরা মনে করি আপনাদেরকে আজকে যে অবস্থা আপনারা রয়েছেন, আমি নেতাদের বক্তব্য শুনেছি, এখানে আপনাদেরকে যথাযথ মূল্যায়ন করা হয় না, মূল্যায়ন দেওয়া হয় না। আমি মনে করি আমার দল যদি আগামীতে আপনাদের ম্যান্ডেট নিয়ে জনগণের যদি ভোট দিয়ে নির্বাচন করে, তাহলে আমার দলের একটি নীতিমালা রয়েছে এবং আমার নেতা প্রবাসে রয়েছে, তিনি জানেন এই শ্রমিকদের চাহিদা কি। আজকে যদি একটা প্রথম হচ্ছে শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে হবে, শ্রমিকদেরকে বাসস্থান দিতে হবে, উন্নত চিকিৎসা দিতে হবে, বাচ্চাদের স্কুল কলেজে পড়ালেখার সুযোগ করে দিতে হবে। এটা আমাদের দল এবং আগামীতে যদি আসে সেটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে আপনারা পাবেন। না হয় কোনো ইন্ডাস্ট্রিজ তারা চালাতে পারবে না, মালিক পক্ষ চালাতে পারবে না। তাদের সাথে আগেই এগ্রিমেন্ট করবেন শ্রমিকদেরকে তোমরা কতটুকু সহযোগিতা করবা, কতটুকু মূল্যায়ন করবা। ঠিক আমি দেখেছি আজকে যদি একটা ইন্ডাস্ট্রিজ করতে হয় বিদেশে, সেখানে প্রথমে প্ল্যান দিতে হয়। প্ল্যানের প্রথমেই হচ্ছে শ্রমিকদের সুযোগ সুবিধা, কতজন শ্রমিক কাজ করবে, তাদের কি অবস্থান, তাদের কত টাকা বেতন দেওয়া হবে এবং তাদের প্রতি বছরে কটা বোনাস দেওয়া হবে এবং কতদিন কত ঘন্টা কাজ দেওয়া হবে। 8 ঘন্টার বেশি তারা কাজ করেন না, সপ্তাহের 5 দিন কাজ করেন, 2 দিন কাজ করেন, সেটা ওভার ডিউটি, তাহলে টাকা কিছু বেশি পাওয়া যায়, তাহলে তাদের সংসার চালাতে তাদের অবস্থা আরো ভালো হয়। যারই পরিপ্রেক্ষিতে এই ধরনের ব্যবস্থা প্রবাসে করেছে। আজকে ভবিষ্যতে আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমাদের নেতা যারা তারেক রহমানের 31 দফার ভিতরে রয়েছে, আমাদের শ্রমিকদেরকে একটি সঠিক স্থানে নেওয়া এবং তাদেরকে সঠিক সুব্যবস্থা করা। বিশেষ করে মহিলা শ্রমিকদের প্রতি আমাদের নজর রয়েছে। মহিলা শ্রমিকদেরকে যথাযথ সম্মান সহকারে তাদেরকে কাজে নিতে হবে এবং তাদের দেখাশোনার দায় দায়িত্ব সরকার এবং মালিক পক্ষের সমপর্যায়ে থাকবে। আমরা যারা আপনারা মহিলা শ্রমিক রয়েছেন, এখানে অনেক মহিলা শ্রমিক রয়েছেন, আপনারা শ্রম দেন, পয়সা উপার্জন করেন, সময় যতটুকু পাওয়ার অতটুকু পান না, এটা আমাদের সরকার করবে না। এই সরকারের দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব। আজকে একটি সরকার, একটি কারখানা, আপনারা 50 জন, 100 জন, 50,000, 10,000, 20,000 লোক কাজ করেন। সরকার কারখানা এবং ইন্ডাস্ট্রি যারা কাজ করে তাদের ইকোনমি খারাপ হতে পারে, ব্যবসা খারাপ হতে পারে, তখন সরকারকে তাদের জানাতে হবে, সরকার তখন ব্যবস্থা করবে। শ্রমিক এবং সরকার, শ্রমিক এবং মালিক, তাদের দিকে সরকারের ভূমিকা থাকবে, সরকার আপনাদের দিকে থাকবে এবং আপনাদের কারো কোনো মাসের বেতন আটকে রাখার ক্ষমতা, অধিকার মালিক পক্ষের থাকবে না।
তাই আমি মনে করি আগামীতে আপনাদের কাছে আমরা যাব, নির্বাচন দিবে। এই সরকারের কাছে আমাদের আকুল আবেদন রয়েছে এবং সরকারের কাছে আমাদের দাবি রয়েছে অতি সত্বর নির্বাচন দিক এবং নির্বাচনের মাধ্যমে আগামীতে যে সরকারই আসুক সেই সরকার সরকার গঠন করবে। আমরা যদি আসি আমরা সরকার গঠন করব। আমাদের সরকার গঠন করার আগেই আমরা আমাদের 31 দফা দিয়েছি। 31 দফা আপনারা দেখবেন, 31 দফাতে সর্বকিছু রয়েছে। সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক 31 দফা। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যারা আছেন আপনারা আপনাদের মালিকের সাথে সুসম্পর্ক রেখে আপনাদের কার্যক্রম চালাবেন। কথায় কথায় ধর্মঘট এদিকে যাবেন না, তাহলে মালিক পক্ষ আপনাদের প্রতি সন্তুষ্ট থাকবে না, তাদের কাজও এগিয়ে নিয়ে যেতে পারবেন না। আপনারা আপনাদের ফেডারেশন রয়েছে, এই ফেডারেশনের মাধ্যমে আপনাদের দাবি উত্থাপন করবেন এবং মালিকের সাথে আপনারা চেষ্টা করবেন এবং মালিক এবং কর্মচারী নিয়ে আপনারা বসতে, তাহলে তারা তাদেরকে আপনাদের দাবি আদায়ের পরে তারা তাদেরকে সহযোগিতা করবে এবং সরকারের পক্ষ থেকেও এই দাবি পূরণ করা হবে। সরকারও মালিক পক্ষকে দেখবে। মালিক পক্ষ যদি আজকে লসে চলে যায় তো সরকার সেখানে একটি সাবসিডি দেয় এবং সেই সরকার যাতে শ্রমিকরা বেকার হয়ে না যায় তার জন্য আপনাদের সেই ব্যবস্থা করা হয়। আমি জানি এখানে শ্রমিক ইউনিয়ন রয়েছে, ইউনিয়নভুক্ত যারা রয়েছে তাদেরকে ভাতার ব্যবস্থা করা হয়েছে। চাকরি না আগে থাকলে ভাতা দেওয়া হয়, চাকরি অসুস্থ হলে ভাতা দেওয়া হয়। আপনাদেরও সেই রাস্তায় দিতে হবে ফেডারেশনগুলোকে, কাউকে যাতে বেকার হয়ে ঘরে বসে না থাকে, অসুস্থ হয়ে ঘরে বসে না থাকে, আপনাদের ফেডারেশন সেই দায় দায়িত্ব নেবে, যেটা বিদেশে আমরা দেখেছি। এবং কোন কর্মচারী, কোন শ্রমিক কখনো যাতে অভাবে না থাকে, অভাবে না পড়ে, সেই দিকে শ্রমিক ফেডারেশনগুলোর লক্ষ্য রাখতে হবে। আমি দেখেছি এখানে আপনারা জানেন আমাদের দল আজকে সারা বাংলাদেশে একটি মাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। 17 বছর আমরা আন্দোলন করেছি, আন্দোলন করতে গিয়ে অনেকেই জেলে গিয়েছে। এই স্বৈরাচারী সরকারের ইতিহাস আপনারা সবাই জানেন। শেখ হাসিনা সরকার আমাদের নেতা কর্মীদেরকে জেলে নিক্ষেপ করেছে এবং হত্যা করেছে, গুম করেছেন, অনেকেই দেশে আসতে দেয়নি। তেমনি ভাবে আমিও দেশের বাইরে ছিলাম, আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। সেই মিথ্যা মামলার পরিপ্রেক্ষিতে আমি 20 বছর আপনাদের এই দেশে আসার আমার সুযোগ হয়েছে এবং আমি এসে আমার রাজনীতি দুই একটি কথা না বললেই নয়। এখানে আমার শরীয়তপুরের অনেক নেতা কর্মীদেরকেও আমি দেখতে পাচ্ছি এবং আমি ঢাকা রাজনীতি করি, ঢাকা 6 আসনে আমি সেখানে আমার বসবাস এবং সেখান থেকে আমি রাজনীতি শুরু করেছি এবং রাজনীতি করি। আমি শরীয়তপুরে আমার গ্রামের বাড়ি, শরীয়তপুরের আমার অবস্থান, শরীয়তপুরের রাজনীতির সাথে আমি জড়িত রয়েছি। আপনারা জানেন বর্তমানে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে কিছু আওয়ামী চক্র ঢুকে বাজার দখল, রাস্তা দখল, স্টেশন দখল, এগুলো পিছনে আওয়ামী চক্র কাজ করেছে। আমাদের কোন নেতা এইটার সাথে সংযুক্ত নয় এবং আমরা এটা উদ্ঘাটন করতে পেরেছি। কিন্তু আমরা এখন দেখছি যেটা বালুর কাটা নিয়ে এক দল আওয়ামী সন্ত্রাসী, তারা এটার সাথে স্বয়ং জড়িত। আমি প্রমাণ সহকারে গত সপ্তাহে আমাদের এলাকার ডিসি, ইউএনও এদের সাথে বসেছিলাম। আমরা একটি টিম, আমি আজকে বলতে হয় যে এখানে আপনারা যারা আছেন, আপনারা শুনছেন, আপনার এলাকার লোক অনেক এলাকা আছে, তারা জানেন এবং আমার বক্তব্যটা অবশ্যই দেশের বাইরে দেশে প্রচার হচ্ছে। আমি কিছু কথা না বললেই নয়, সেই জন্য আমি বলতে বাধ্য হচ্ছি। এবং আমাদের দলের কিছু লোক এবং তাদের পিছনে আওয়ামী চক্র বিশেষভাবে জড়িত। আমাদের একটি চক্র শরীয়তপুর, আপনারা জানেন নড়িয়া, কাচিকাটা এবং নওগাঁ, ওই সব অঞ্চলগুলো আজকে নদী গর্ভে চলে যাচ্ছে, চলে যাবে। 2015 থেকে 2018 সাল পর্যন্ত প্রচন্ড ভাবে বালু কাটার পরিপ্রেক্ষিতে নদী ভেঙে গিয়েছিল, নদীর পাড়ে দুই পার ভেঙে গিয়েছিল এবং শত শত মানুষ, হাজার হাজার মানুষ বাড়িঘর ছাড়া হয়েছে। তাদের বাবা মা দাদার কবরস্থান ভেঙে নিয়ে গিয়েছে, স্কুল কলেজ, সরকারি প্রতিষ্ঠান, বাড়িঘর তারা হারিয়েছেন। তারপরে একটি বেড়িবাঁধের সৃষ্টি হয় এবং সেই বেড়িবাঁধটি দেওয়ার পরিপ্রেক্ষিতে নড়িয়া শহরটি বেঁচে যায়। কিন্তু ইদানিংকালে দেখা গেছে একটি ভুয়া টেন্ডারের মাধ্যমে একটি টেন্ডার নেওয়া হয়। সেখানে আমাদের দলের কয়েকজন বিশিষ্ট নেতা, আপনারা সবাই তার নাম জানেন, তাদেরকে চিনেন, তারা নিচ্ছেন এবং তাদের দোসর হিসাবে আপনারা জানেন যেখানে প্রায় 50 থেকে 60 বা 70-80 কাটার ড্রেজার প্রতিদিন বালু উত্তোলন করে প্রায় 70 থেকে 80 লক্ষ টাকা উপার্জন করছে। এবং এইটার যেটা যারা কাজ করছেন তারা হচ্ছে চাঁদপুরে নির্দিষ্টভাবে নাম বলে দিচ্ছে, চাঁদপুরের সেলিম, চেয়ারম্যান সেলিম, প্রেমের ভাই, তাকে অবশ্য মেরে ফেলেছে কিছুদিন আগে, হ্যাঁ, তার ছেলে সহ বৈষম্যবিরোধী আন্দোলনের তাদেরকে হত্যা করা হয়েছিল, কেন তারা দেশের জন্য একটি কঠিন অবস্থা সৃষ্টি করেছিল চাঁদপুরে, যারই পরিপ্রেক্ষিতে সেই দুষ্ট চক্রের ভাই মতিন কাজী, তার নেতৃত্বে শত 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 কাটা ড্রেজার সকালে বিকালে রাত্রে আমাদের এলাকার বালু কেটে নিয়ে যাচ্ছে। এখন বালু কাটা হচ্ছে বিশাল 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 ব্যবসা, এবং এই বালু কাটা যারা আছে তারা বিএনপির নামধারী কিছু চক্র এবং আওয়ামী চক্র মিলে এই বালু কাটছে এবং বালু কেটে আজকে আমাদের গ্রাম বহু এলাকাতে, সেই ঢাকা থেকে শুরু করে দেখেন আপনার চাঁদপুর, কুমিল্লা, বরিশাল অনেক জায়গায় এবং আমাদের শরীয়তপুর, নড়িয়া গর্ভে চলে যাচ্ছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের ঘর বাড়ি ভিটা হারিয়ে ফেলছে।
হ্যালো, আমি কে বলতেছি রে? আমি 11 নম্বর আছি, ভূতের বাড়ি, ফুড ভ্যালি ভূতের বাড়ি রেস্টুরেন্ট, ফুড ভ্যালি ভূতের বাড়ি রেস্টুরেন্ট।
এর বিরুদ্ধে আমি এবং আমরা প্রতিবাদ করছি এবং আমরা এ ব্যাপারে আন্দোলন করছি। আমরা মানববন্ধন করেছি, আমরা সেখানে মৌন মিছিল করেছি এবং আগামীতেও করব। আমরা আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। তা আমি অনুরোধ করছি, আমি ইউরোপের রাজনীতির সাথে সংযুক্ত ছিলাম, সারা বিশ্বের রাজনীতির সাথে আমি জড়িত ছিলাম, আমি প্রবাসের সকল স্তরের আমার শরীয়তপুরের ভাই বোনদেরকে আমি অনুরোধ করব, আপনারা আপনাদের দিক থেকে আন্দোলন চালিয়ে যান। এবং ইদানিং আমরা জেনেছি ইংল্যান্ডে একটি আন্দোলন হচ্ছে, শরীয়তপুরবাসী সেই আন্দোলন পরিচালনা করছেন এবং সেখানে শহীদ মিনারে তারা আগামী 11 তারিখে উপস্থিত হচ্ছেন। আমি ইউকে যারা শরীয়তপুরে রয়েছেন তাদেরকে সবাইকে অনুরোধ করব, সেই জায়গা আপনারা সবাই সেই অনুষ্ঠানে আপনারা প্রতিবাদ সবাই আপনারা অংশগ্রহণ করবেন এবং মুখোশধারী নাম প্রকাশ করে আপনারা তাকে চিহ্নিত করবেন এবং যারাই করে তাদের ব্যাপারে আপনারা আন্দোলন করে যাবেন দেশে এবং প্রবাসে। আমি সবাইকে অনুরোধ করব, ইউরোপ সহ যারা রয়েছেন তাদের সবাইকে আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। আমরা দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি, দেশ ও জনগণের জন্য আমরা রাজনীতি করি। জনগণ যদি না থাকে, দেশ যদি না থাকে, তাহলে আমাদের দলও থাকবে না। অতএব আমাদের দলকে আগে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার নেতা শহীদ জিয়াউর রহমানের আদর্শকে প্রতিষ্ঠিত করতে হবে, আমার নেতা জনাব তারেক রহমানের আদর্শকে প্রতিষ্ঠিত করতে হবে, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে প্রতিষ্ঠিত করতে হবে। আমার নেত্রী বলেছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও, আজ আমরা বলবো দেশ বাঁচাও নড়িয়া বাঁচাও। তাই এই আন্দোলনে আমরা সবাই অংশগ্রহণ করেছি, আপনাদের সবাই সহযোগিতা কামনা করছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা সবাই অনেকক্ষণ যাবৎ আমাদের বক্তব্য শুনছেন। আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার মঞ্চ উপবিষ্ট যারা রয়েছেন তাদের সবাইকে, আমার যারা ভাই বোনেরা রয়েছেন, আছেন, আমার ভাইরা রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে, আমার নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং অচিরেই যাতে বাংলাদেশে এসে সাধারণ জনগণকে নিয়ে মাঠে নেমে রাজনীতি করতে পারেন এবং আমাদের আগামীতে নির্বাচন করার জন্য এই সরকারের কাছে অনুরোধ করব। আমরা আন্দোলন করেছি গণতন্ত্র রক্ষার জন্য, আমরা আন্দোলন করেছি ভোটের অধিকারের জন্য। আজকে যদি এই সরকার আমাদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে, আজকে যদি জনগণকে যদি তাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত করে, গণতন্ত্র থেকে বঞ্চিত করে, তাহলে আমরা যেমনি ভাবে বিরোধী দলের রাজনীতি করেছি 15 বছর, 17 বছর, তেমনি ভাবে আরো আমাদের সংগ্রাম আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা বিরোধী দল থেকে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করব এবং গণতন্ত্র রক্ষা করব এবং ভোটের অধিকার কায়েম করব। আপনাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা যাতে আগামীতে জনগণের প্রতিনিধি হয়ে আমাদের দেশ ও দেশ চালাতে পারি, জনগণের মুখ্য ভূমিকাকে সামনে রেখে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। আজকে।